আজকে তারাপদ রায়ের ছোট গল্প পরোপকার। সে বছর পরোপকারের ভূত চেপেছিল আমাদের কাঁধে। আমাদের স্কুলে যে নতুন ব্রতচারী মাস্টারমশাই এসেছিলেন, তিনি আমাদের ব্যায়াম, ব্রতচারী, নৃত্যগীত ইত্যাদি ছাড়াও নানান আদর্শে উদ্বুদ্ধ করতেন। তিনি বলতেন, দৈনিক অন্তত একটা করে পরোপকার করবে। এই পরোপকারের ব্যাপারটা আর কারো হোক না হোক আমার দাদার মাথার মধ্যে ঢুকে গিয়েছিল। রাস্তায় একটা কুকুর তার বাচ্চাদের দুধ দিচ্ছিল না। বাচ্চাগুলো তখন বেশ বড় হয়েছে, মায়ের চেহারা হাড় জিরজিরে, বাচ্চাগুলো কাছে গেলেই খেকিয়ে উঠছে। দাদা সেই বাচ্চাগুলোকে জোর করে মায়ের দুধ খাওয়াতে গেল। সঙ্গে সঙ্গে মা খেকিয়ে তেড়ে গেল দাদাকে। বহু কষ্টে প্রাণপণ দৌড়ে দাদা আত্মরক্ষা করে, কিন্তু এতেও দাদার শিক্ষা হয় না। আমাদের ব্রতচারী মাস্টারমশাই সবচেয়ে জোর দিতেন অবলা জীবজন্তু, অন্ধ আতুর অসহায়দের উপকারের দিকে। সপ্তাহে প্রত্যেক শনিবার ব্রতচারী ক্লাসে মাস্টারমশাই জানতে চাইতেন সেই সপ্তাহে কে কি পরোপকারের কাজ করেছে। তখন দাদা একবার ফেল করে আমার সঙ্গে এক ক্লাসে পড়ছে। সেদিন ক্লাসে দাদা এলো দেরি করে, মাথার চুল এলোমেলো, জামার আস্তিন গোটানো, হাফ প্যান্টের নিচে হাঁটুতে ধুলো লেগে রয়েছে। দাদার এই অবস্থা দেখে আমিও অবাক হলাম, কারণ আমরা দুজনে একসঙ্গে বাড়ি থেকে বার হয়েছি। দাদা এতক্ষণ কোথায় কি করে এলো কে জানে। দাদার এই অবস্থা দেখে সমস্ত ক্লাসে একটা গুঞ্জন উঠল। মাস্টারমশাই জানতে চাইলেন, কি ব্যাপার, এ অবস্থা কেন, এত দেরি কেন? দাদা হাঁটু থেকে ধুলো ঝাড়তে ঝাড়তে বলল, একটা জন্তুর উপকার করতে গিয়ে বিপদে পড়ে গেলাম, সেই জন্যই দেরি হলো, আমার কোনো দোষ নেই, আপনার কথা শুনে আমার বিপদ হয়েছে। বিস্মিত মাস্টারমশাই জানতে চাইলেন, কি বিপদ? দাদা একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, আর বিপদ, স্কুলে আসার পথে আদালতের পিছনের মাঠটায় দেখি অনেকগুলো গরু চড়ছে। একটা গরু মাঠ থেকে বেরিয়ে যাচ্ছিল, তখন যে লোকটা গরু চড়াচ্ছিল সে তাকে ছুটে গিয়ে লাঠি দিয়ে মারে। আমিও সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে লোকটার উপর ঝাঁপিয়ে পড়ে লাঠি কেড়ে নিতে যাই। তারপর 15 মিনিট ধরে মারামারি, ধস্তাধস্তি, অন্য যারা গরু চড়াচ্ছিল তারাও আমাকে মারতে আসে। কোনো রকমে প্রাণ বাঁচিয়ে দৌড়ে পালিয়ে এলাম। তারাপদ রায়ের একটা ছোট গল্প, চেতাবনি। আমাদের ছেলেবেলায় চেতাবনি নামে একটা ভয়াবহ ব্যাপার নিয়ে খুব হুলুস্থুলু পড়েছিল। চেতাবনি ব্যাপারটা যে সঠিক কি তখন বুঝতে পারিনি। পরে শুনেছি এটা হলো পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার ভবিষ্যৎবাণী। চেতাবনি অনুযায়ী নাকি পৃথিবীতে নতুন যুগ আসবে। সে যা হোক, আমাদের ছোট শহরে মহা হইচই পড়ে গিয়েছিল চেতাবনি সংবাদটা নিয়ে। খবরটা প্রথম এনেছিলেন মুহুরীবাবু। কি একটা মামলার কাজে তিনি জামালপুর গিয়েছিলেন। সেখানে রেল স্টেশনে খুব গণ্যমান্য লোকেদের মুখে তিনি শুনে এসেছিলেন এই দুঃসংবাদটা। খবরটা সেদিনই কলকাতা থেকে লোকমুখে রেলগাড়িতে করে জামালপুরে এসে পৌঁছেছে।
চৈত্র মাসের কত তারিখে যেন অমাবস্যার দিন দুপুরে যখন সূর্যগ্রহণ হবে, তখন পৃথিবীটা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে, কোনো মানুষই আর বেঁচে থাকবে না। কলিযুগ বিনাশ হয়ে সত্যযুগ আবার ফিরে আসবে। যেভাবেই হোক, চেতাবনি কথাটা আমাদের বাড়ি থেকে পুরো শহরে ছড়িয়ে পড়ল একবেলার মধ্যে। তখন দেখা গেল আরও অনেকেই চেতাবনির ব্যাপারটা আগেই জানতো, শুধু লোকে ভয় পাবে বলেই নাকি বলা বলি করেনি। শিক্ষিত অশিক্ষিত, ধনী গরিব সবাই ভীত হয়ে পড়ল। রাস্তাঘাটে, বাজার হাটে, এমনকি অফিসে, আদালতে, স্কুলের ক্লাসে আলোচনা হতে লাগলো কিভাবে ধ্বংস হবে, কবে, কখন ইত্যাদি। এর মধ্যে একটা আশার কথা শোনা গেল যে হয়তো সবাই মারা পড়বে না, শুধু যারা মহাপাপী তারা এই যাত্রা পরিত্রাণ পাবে না। আমি আর দাদা তখন একই ক্লাসে পড়ছি। ক্লাসে মাস্টার মশাইকে সবাই মিলে ধরা হলো, স্যার চেতাবনির দিন কি হবে? মাস্টার মশাই ছিলেন এক নম্বরের ভীতু। তিনি বললেন, সর্বনাশ হবে, আকাশ অন্ধকার হয়ে যাবে, বাজ পড়বে মুহুর্মুহুর, বিদ্যুৎ চমকাতে থাকবে, পৃথিবী ফেটে দোতলা বাড়ির সমান গরম জলের স্রোত উঠে সবকিছু ডুবিয়ে ভাসিয়ে দেবে, একেবারে মহাপ্রলয় যাকে বলে। শুনে আমরা ভয়ে জড়সড় হয়ে গেলাম। শুধু দাদা নির্বিকার। সন্ত্রস্ত মাস্টারমশাইকে স্তম্ভিত করে দিয়ে দাদা উঠে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, তাহলে স্যার ওই চেতাবনির দিন স্কুল ছুটি থাকবে কি?